হাই, আমি ফারহান মোহাম্মদ সুজন। নিজের সম্পর্কে বলার মতো তেমন কিছুই নেই, তবে একটা জিনিস বলতে পারি, আমি এখন নিজের সাথে যুদ্ধ শুরু করেছি। এই যুদ্ধটা শরীরের সাথে, মনের সাথে, সময়ের সাথে, সমাজের সাথে। আর এই যুদ্ধের গল্পটাই হবে farhans Thought ইউটিউব চ্যানেলের প্রতিটি ভিডিওর মূল কথা। কেন এই থটস? আমরা সবাই চাই খুশি থাকতে, সুস্থ থাকতে, সফল হতে, পরিবারকে ভালোবাসতে, নিজের উপর গর্ব করতে। কিন্তু কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, আমাকে দিয়ে কি হবে? এই প্রশ্নগুলোই ঘুরপাক খায় প্রতিটি মানুষের মনে। আমিও তার ব্যতিক্রম নই, আমিও এই সময়গুলো পার করেছি। আমার যাত্রাটা শুরু করেছি সেই মানুষদের জন্য যারা নিজের জীবন বদলাতে চায়, কিন্তু জানে না কিভাবে, কিভাবে শুরু করবে, কোথা থেকে শুরু করবে। আমার পথ, আমার ভুল, আমার লাইফে আছে ব্যর্থতার গল্প, আছে না পাওয়ার গল্প, আছে হেরে যাওয়ার গল্প, কিন্তু আমি থেমে থাকিনি। সবকিছু থেকে একটি জিনিসই আমাকে বদলাতে পেরেছে, নিজের উপর নির্ভর, নিজের সিদ্ধান্তে চলা। আমি শেয়ার করব ডায়েট ও ফিটনেসের জার্নি, কিভাবে নিজেকে গঠন করবে, না খেয়ে নয়, বুঝে শুনে কিভাবে ডায়েট করবে, লাইফ স্টোরি ও ইনসাইটস, একটা ভুল সিদ্ধান্ত তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে, আর একটা ছোট্ট তোমার লাইফের পরিবর্তন তোমাকে কোথায় পৌঁছে দিতে পারে, এটা তুমি কল্পনাও করতে পারবে না। রাগ কন্ট্রোল, মনের শান্তি, সুখী জীবন, এগুলো কোনো থিওরি না, আমার নিজের যাত্রা দিয়ে দেখাবো। শেয়ার করবো আমার লাইফের ছোটখাটো সব ঘটনা, কোন অভ্যাস বাদ দিবে, কোনটা নতুন করে গড়বে, কোনটা রাখবে, পরিবারকে কিভাবে ব্যালেন্স করবে, ব্যস্ততা কিভাবে সামলাবে, কিভাবে পরিবারকে সময় দিবে, কিভাবে ব্যস্ততার মধ্যে সময় বের করবে, ভেঙে পড়া থেকে ঘুরে দাঁড়ানো, জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে আমি কি করেছিলাম, সেই আলো অন্যের জন্য ভাগ করে দিব। আমার কোনো স্বার্থ নেই, আমি কোনো প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করতে আসিনি। আমি শুধু চাই তুমি নিজের জন্য ভাবো। আমি চাই তুমি জানো, তুমি বুঝো, তুমি হেরে গেলে শেষ না, তুমি থেমে গেলে শেষ। আবার শুরু করো, শুরু করলেই তো জয়টা আসবে। farhans Thought শুধুমাত্র একটা ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ নয়, এটা একটা আশার জায়গা যেখানে তুমি নিজেকে নতুন করে খুঁজে পাবে। চলো জীবনকে ভালোবাসতে শিখি, ছোট্ট ছোট্ট পরিবর্তন দিয়ে শুরু করি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।